এনসিপির গালে কলসে একটা চড় মেরেছে পাকিস্তানের মন্ত্রী। কারণটা কি আপনারা দেখেছেন? আজকে দিনের সকালের দিকে বা গতকালকে এনসিপি একটি সম্মেলন করেছে, সংবাদ সম্মেলন। সেখানে বলেছে আমরা ৭১-এর অমীমাংসিত বিষয়টি মীমাংসা করার জন্য পাকিস্তানকে বলেছি, ওই ব্যাপারে আমরা বলবো না, পাকিস্তান সেটি সংবাদ সম্মেলন করে বলবে, অর্থাৎ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী সেটি বলবে। আজকে ৭৪ সালে এবং মোশাররফের সময়ে সেটা নিষ্পত্তি হয়ে গেছে। মিথ্যা কথা, বাটপারের পুর বাটপার, দর্শকের পুর দর্শক। ৭১-এ আমার ২.৫ লক্ষ নারীকে দর্শন করেছে তোর পূর্বপুরুষেরা। তুই একটা দর্শকের পূর্বপুরুষ, উত্তর পুরুষ, তুই দর্শক, তোর জাতি দর্শক। এই দর্শকের জাতি বাংলাদেশে এসে মিথ্যা কথা বলছে। মোশাররফ বলেছিল, আমি সেই বক্তৃতাটি শুনেছি যে ৭১ সালে যেটি হয়েছে সেটি দুঃখজনক। কি অর্থে দুঃখজনক বলেছে? যে বাইয়ে বাইয়ের যুদ্ধে দেশটা ভাগ হয়ে গেছে, সেটা দুঃখজনক। একবারও তারা বলেনি যে ৭১-এ আমরা অন্যায় করেছি, বাংলাদেশের উপরে নির্যাতন করেছি, আমরা ধর্ষণ করেছি, আমরা যুদ্ধ অপরাধ করেছি। সিমলা চুক্তির ভিত্তিতে তাদের কথা ছিল ১৯৪ জন যুদ্ধ অপরাধীদের বিচার করবে পাকিস্তান। হামদুর রহমান নামে একটি কমিশন করা হয়েছিল। বাংলাদেশে ৩৬,০০০ লোককে হত্যা করা হয়েছে। আমরা জানি ৩০ লক্ষ, ৩০ লক্ষ একটি প্রতীকী সংখ্যা, এটার কম হতে পারে, বেশিও হতে পারে। সেদিকে আমরা যাচ্ছি না। আমরা যেদিকে যাচ্ছি, হামদুর রহমান কমিশনও ৩৬,০০০ লোকের নিহত হওয়ার কথা স্বীকার করেছে, পাকিস্তানের কমিশন। সেই জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। এই বাটপার এনসিপি, এই শিশু পার্টি, তারা বলেছিল পাকিস্তানের কাছে তারা দাবি জানাবে, এখন তারা বলছে পাকিস্তানের কথাই সত্যি। এই এনসিপি কে ধিক্কার জানাই, ডক্টর ইউনূসকে ধিক্কার জানাই। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন পাকিস্তানের ন্যারেটিভের সাথে তারা একমত নয়, সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, ১৯৭১ সালের এই নির্যাতন, এই হত্যা, এই অত্যাচার, এই লুণ্ঠনের পর পাকিস্তানের মতো একটা ফেল রাষ্ট্র, পাকিস্তানের আমাদের কাছে ভিক্ষা চাওয়ার আছে, আমাদের পাকিস্তানের কাছে কোনো কিছু চাওয়ার নেই। বাংলাদেশের আজকের অবস্থাও পাকিস্তানের চেয়ে ভালো, বাংলাদেশের আজকের অর্থনীতিও পাকিস্তানের চাইতে ভালো। আজকেও পাকিস্তানের ২ টাকা দিয়ে বাংলাদেশের ১ টাকা পাওয়া যায় না। তাহলে আপনারা বোঝেন, পাকিস্তানের কাছ থেকে তো আমাদের কিছু চাওয়ার নেই। আমরা তো পারমাণবিক যুদ্ধ করব না, আমাদের যুদ্ধ করার দরকার নেই। আমরা কার সাথে যুদ্ধ করব? আমাদের দরকার শান্তি, আমাদের দরকার অসাম্প্রদায়িক চেতনার বিকাশ, আমাদের দরকার বাংলাদেশের সুষ্ঠু উন্নয়ন, আমাদের দরকার ৭১-এর পরাজিত শক্তি, সাম্প্রদায়িক শক্তি যেন মাথা উঁচু করে বাংলার জমিনে কখনো দাঁড়াতে না পারে। আসুন আমরা সবাই মিলে ফজলুর রহমানের মতো দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করি, যে দলেই ফজলুর রহমান থাকেন। আমি জানি, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী, আমি ফজলুর রহমানের রাজনৈতিক রাজনীতির সাথে নেই, কারণ তিনি বিএনপির রাজনীতি করেন। কিন্তু তিনি যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, ৭১-এর পরাজিত শক্তির বিরুদ্ধে কথা বলেছেন, জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলেছেন, আমি তাকে শ্রদ্ধা জানাই, সালাম করি। তিনি বাংলাদেশে বীরের মতো মাথা উঁচু করে, চোরের মতো নয়। ভাইরা আমার, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা বুঝেছেন, বাংলাদেশ একটি অন্ধকার গলির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই বাংলাদেশকে পাকিস্তান। আপনারা জানেন ১৯৭১ সালে আমাদেরকে যেভাবে ভারত সাহায্য করেছিল, গত ৪০-৫০ বছরে ভারত যেভাবে আমাদেরকে অর্থনৈতিক নানানভাবে উঠতে সহযোগিতা করেছিল, আজকে ভারতের অ্যাবসেন্সে বাংলাদেশের অর্থনীতি মাটির নিচের দিকে চলে যাচ্ছে। তাই আসুন আমরা পাকিস্তানমুখী হব না, আমরা বাংলাদেশমুখী হব। আর আমাদের চারপাশে যেহেতু ভারত, ভারতের সাথে চূড়ান্ত একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে আমরা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের চেতনায় আবার স্বয়ং সম্পূর্ণ দেশ এবং জাতি হিসেবে গড়ে তুলব। না, ৭ ভাগ গাউরা মানুষ আওয়ামী লীগের, যারা বলছে যে মারলে মারো, আওয়ামী লীগকে ভোট দেবই, তারা বলেছে আমরা আওয়ামী লীগকে দিব। ১৩ ভাগ মানুষ বলেছে আমরা কাকে ভোট দেবো সেটা আমরা বলবো না। তার মানে তারা জানে আওয়ামী লীগকে তারা ভোট দিবে, আওয়ামী লীগের কথা বললে তাদের উপরে স্টিম রোলার চলবে, তাদের উপরে নির্যাতন চলবে, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, মব, এগুলো। ৪০% বলছে আমরা জানি না কাকে ভোট দিব, তার মানে এরা আওয়ামী লীগের ভোটার। যারা ৭% গাউরা মানুষ, কট্টর আওয়ামী লীগ, তারাও আওয়ামী লীগের ভোটার। আর যে ১৩% বলছে আমরা কাকে ভোট দেবো সেটা আমরা বলবো না, সেই ১৩% আওয়ামী লীগের ভোটার। তাহলে ১৩% আর ৭% হলে ২০।